একটা ঘটনা ঘটলে আমরা কি এটা দেখাবো না? যদি বলে যে না দেখানো যাবে না, তাহলে আমরা দেখাবো না। আরে ভাই, পুলিশ তো আওয়ামী লীগ সরকারের আমলে তো এমন করতে পারে নাই। পুলিশ কি আওয়ামী লীগ সরকারের আমলে এমন করতে পারছে? করতে তো পারে নাই। এখন আমরা কেন একটা ঘটনা দেখাইতে গেলে তারা আমাদের উপর এরকম চড়াও হবে? এক কনস্টেবল আমাকে এখানে বাড়ি মারলো, কয়েকটা ক্যামেরা মনে রেকর্ডও হয়েছে কয়েকটা, ওদের তো সব ঢাকা, ওদের তো নাম নাই। এখানে বাড়ি মারছে, এইটাতে আমি ধরতে ধরতে আরেকজন উড়ে এসে আমার মাথার মধ্যে ঘুষি মারছে, আরেকজন আমার ঠিক এখানে লাথি মারছে। তো আমি ভাই, আমি কেন দেখাবো না? একটা ঘটনা ঘটলে আমার কাজ কি? আমার কাজ কি? আমার কাজ তো দেখানো, আমি তো দেখাবোই। যদি বলে যে না আপনারা দেখাইতে পারবেন না, যদি নিয়ম করে দেয়, আমি দেখাবো না।
আমার মোবাইল পড়ে গিয়েছিল। আমি একজন গণমাধ্যম কর্মী, আমি সরজমিনে কাজ করি। আমাকে প্রথম যখন আঘাত করা হয় তখন আপনাদেরকে বলেছি, ভাই পুলিশ আমাকে আঘাত করেছে।
আমাকে এখানে লাঠি চার্জ করা হয়েছে, এখানে ধাক্কা দিয়ে ফালাই দিছে, আমার প্যান্ট ট্যান্ট সব ছিঁড়ে গেছে।
আমাকে দেখেন,
এই যে, এই যে।